সম্মানিত বন্ধুরা, পাওনা টাকা আনতে গেছিলাম, উল্টো আমাকে সেখানে হ্যারাসমেন্ট করেছে, ছাত্র পরিচয় দিয়ে বাসা থেকে আমাকে তুলে নিয়ে গেছে। তিনজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে, এবং কি সাথে আরও চল্লিশ পঞ্চাশ জন তারা ছিল। তারা একত্রিত হয়ে আমার এই রুম থেকে, এই বাসা থেকে রাত বারোটার পরে আমাকে তুলে নিয়ে গেছে। আর তুলে নিয়ে আমাকে মিথ্যা কথা বলাতে তারা জোরপূর্বক বাধ্য করেছে, আর তারা সেটা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়েছে আমার মানসম্মান হানি করার জন্য। অর্থাৎ কিছুদিন আগে আমি পঁচিশ হাজার টাকা পাতাম, যে মিথ্যা শেখ হাসিনার পিএস দাবি করত, এলাকার ভিতরে তার এমন অনেক নজির আছে। সে সংসদে চাকরি না করে শেখ হাসিনার পিএস না হয়ে সে শেখ হাসিনার পিএস দাবি করত, আর তার যথাযথ প্রমাণ আমাদের হাতে আছে। সে পিএস দাবি করে আমার কাছ থেকেও পঁচিশ হাজার টাকা নিচ্ছিল। আমি একটা মাইজভান্ডার শরীফের এক জায়গার একটা ভিডিও করছিলাম, সেই ভিডিওতে জোরপূর্বক আমার কাছ থেকে সে চাঁদা নিছে, এটা বা আমাকে ঠেকিয়ে নিছে। তারপরে আর দীর্ঘ নয় মাস পরে আমি যখন সেই টাকাটা এখন যখন শেখ হাসিনা ক্ষমতায় নাই, আমি তাকে বললাম যে ভাই আমার টাকাটা দেন। তখন সে একদিন সময় নিয়ে আমাকে বাসায় ডাকলো। আর বাসায় ডাকার পর আমি যখন তার বাসায় টাকা আনতে গেলাম একা, তখন বাসার ভিতর আটকিয়ে এসে সাদা কাগজ আমাকে সিগনেচার দিতে বলে যে আপনি টাকা নিয়ে গেছেন। এরকমের আরও বিশ তিরিশ জন লোক এই বাসার ভিতর আমার উপর অ্যাটাক করে। সেখানে বাড়িওয়ালার ছেলে বলছে আপনি এখান থেকে চলে যান, আমাকে সেখান থেকে তালা খুলে তারপরে বের করে দেয়। তারা তালা মেরে রেখেছিল গেটে। তারপর আমি যখন আসি তার পরের দিন রাত্রে ছাত্র পরিচয় তিনজন লোক আসছে, আর প্লাস আর আর সাথে বিশ তিরিশ জন আরও লোক আসছে। আইসা আমারে বাসা থেকে তুলে নিয়ে যায়, এমনকি বলছে তুই কোনো টাকা পয়সা পাবি না। এই সমস্ত বিচ্ছিরি বাসায় নানা রকমের কথা বলছে। আরও বলেছে, শুধু এতটুকুই বলে ক্ষান্ত থাকিনি, আমার ভিডিও শ্যুট করেছে, খারাপ একটা ভিডিও শ্যুট করছে। অর্থাৎ আমাকে যেটা বলতে বলছে চাপের মুখে ফেলে আমাকে অনেক লোক ঘিরে ধরে আটকাই রেখে হয়তো আমাকে মেরে ফেলবে, কেউ লাঠি নিয়ে আসতেছে মেরে ফেলবে, এটা মিথ্যা কথা, তুই কোনো টাকা পয়সা পাবি না, তুই মাজারে ভিডিও কেন করছো, এজন্য তোর এখন মাপ চাইতে হবে। এই সমস্ত বিভিন্ন ভাষায় কথা বলে যে আমরা ছাত্র সমন্বয়ক ঢাকা বিশ্ববিদ্যালয়, এই পরিচয় দিয়ে আমাকে রুম থেকে আমার তুলে নিয়ে গেছে। আর তারা তাদের নাম্বার আমার কাছে আছে। আর প্লাস আমাকে তুলে নিয়ে গিয়ে সেখানে বিভিন্ন রকমের আমি অপমানিত, লাঞ্ছিত এবং নির্যাতনের শিকার হয়েছি। প্লাস আমি তাদেরকে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। আরও সে এত বিচ্ছিরি কথা বলেছে, বলে বল বলছে, আর তারা ভিডিও শ্যুট করতেছে আমাকে জোরপূর্বকভাবে। ওই ভিডিও শ্যুটটা আপনারা দেখলেই বুঝবেন। সেখানে বলতেছে যে বল আর যদি এই রকমের কোনো কিছু করস অথবা তোর ভুল হয়েছে, সামনে ভুলগুলো আর করবি না, ওর জুতা ওই মুরব্বী ওর জুতা আর তোর গাল, এই কথা বল। এই কথা আমাকে শিখিয়ে দিতে হচ্ছে। আমি যদি না বলি তাহলে আমার উপর আবার টর্চারিং শুরু করে।
তো আমি যখন বাধ্য হয়েছে এই কথাগুলো বলতে, আর তারা ভিডিও শুট করতেছে, আর সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় দিয়ে কওমি অঙ্গিনের আলেমগণ, সাধারণ যে আলেম সমাজ আছে তাদেরকে বিভ্রান্ত করতেছে, প্লাস আমাকে অপমানিত লাঞ্ছিত করতেছে তারা। আর যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমার ফেসটা অনেক চেনা, তাই সোশ্যাল মিডিয়ায় যখন ওই ভিডিওটা ছড়িয়ে দিছে তারা, তখন হাজার হাজার শেয়ার হচ্ছে, কারণ আমাকে তো সবাই চিনে, কিন্তু সত্যটা সেটা আদৌ জানে না। প্রথম এক নম্বর হলো, আজ থেকে নয় মাস আগে আমি যেই ভিডিওটা করেছিলাম, মাইজভান্ডার শরীফের একজন এখানে আছে খোকন মাইজভান্ডারি, ওনার একটা ভিডিও শুট করেছিলাম। উনি কিছুই পারে না, শেখ মুজিবুর শেখ হাসিনার ছবি অনেক কিছু টানানো। তা আমি ওই ভিডিও শ্যুটটা করার পরে ওনাকে বুঝিয়ে দিচ্ছি এখানে নামাজ পড়া যাবে না, বলছে আপনিও নামাজ পড়েন। আমি বলছি লা ইয়াদখুলুল মালাইকাতু বাইতান ফিহা কালবুন আও তাসাবির, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যে ঘরে জীব জানোয়ার মানুষ অথবা কোনো কিছুর ছবি ঝুলানো থাকে। আপনার এখান তো শেখ হাসিনার ছবি, আপনার পীর বাবার ছবি আছে, এখানে নামাজ পড়া যাবে না আমার। এই এই কথা নিয়েই দ্বন্দ্ব। তারপরে আমার বাসার সামনে এসে কয়েকবার আমাকে অ্যাটাক করছে, আমি তারপরে বাসায় অনেকবার পোলাপান পাঠাইছে আমার। আজ থেকে আরো নয় মাস আগে যখন আওয়ামী লীগের স্বৈরাচার সরকার ক্ষমতায়, তখন আমি বাধ্য হইয়া আমি তাকে টাকাটা দিতে বাধ্য হয়েছি। কয়েকবার টাকার আমাকে চাপ দিছে, আর তারপর নবীনগরে নিয়ে টাকার আমার কোনো সাক্ষী ছিল না, একজন সাক্ষী তাদের পরিচিত, সে ইতিমধ্যেই বলছিল হ্যাঁ টাকাটা দিছে, আমি দোকানে বসে দেখেছি একজন দোকানদার, ওই ছেলেটার নাম হলো আলামিন, উনি বলছে যে হ্যাঁ টাকাটা দিছে, সেটা আমি দেখছি, আর সেটা সেই নিছে। এই সাক্ষী দেওয়ার পরেও কিন্তু তারা আমাকে টাকা না দিয়ে উল্টা আমাকে আরো হ্যারাসমেন্টের শিকার করতেছে, আমাকে মানসম্মান নিয়ে টানা হেঁচড়া করতেছে, আমার উপর অত্যাচার করতেছে, এমনকি আমাকে হত্যা করারও হুমকি দিচ্ছে। শুধু হত্যা করার হুমকি দিয়ে আমাকে ক্ষান্ত থাকেনি, আমাকে তো বাসা থেকে তুলে নিয়েই গেছে। আবারও যদি কোনো রকমের কোনো কথা বলি এই বিষয় নিয়ে, তাহলে আমাকে আরও বাসা থেকে তুলে নিয়ে যাবে, তুলে নিয়ে আমাকে হত্যা করবে। এমনই বিভিন্ন রকমের বিভিন্ন ভাষায় তারা কথা বলেছে, যেগুলো ইসলামে কোনো মতেই শরীয়ত সম্পূর্ণ না। বাংলাদেশের আইনগত দণ্ড নিয়ে তারা কঠিন অপরাধ করছে। আমি বাংলাদেশের ছাত্র সমাজ সহ বিভিন্ন রকমের আইন শৃঙ্খলা বাহিনী আছে, তাদের কাছে আমি বিনীতভাবে অনুরোধ করব, প্লিজ বিষয়টি একটু আপনারা খতিয়ে দেখবেন, যেহেতু আমি এখন তাদের কাছে জিম্মি। আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান হাউজিং, রোড নাম্বার তিন, ব্লক নাম্বার ভি, বাসা নাম্বার দুই। আমি যেহেতু তাদের কাছে জিম্মি, অর্থাৎ আমার টাকা হলো পঁচিশ হাজার। সে প্রথমে সে নিচে যে সে শেখ হাসিনার পিএস, এখন সে সেটা অস্বীকার করে, সে শেখ হাসিনার পিএস না, তার নাম হলো জাকির। সে থাকে নবীনগর বারো নম্বরে ফ্ল্যাট নিয়ে থাকে, তার নাম হলো জাকির। আর সে বলেছে যে সে শেখ হাসিনার পিএস, ওখানে দোকান থেকে অনেক দোকান থেকেও সেই রকমের শেখ হাসিনার পিএস বলে অনেক হামকি তুমকি দেখায় টাকা পয়সা নিছে, এরকমের অনেক নজির বা প্রমাণ আছে। এখন আমার কাছ থেকেও যেভাবে সে টাকাটা নিছে, আর তার সাথে যে মাইজভান্ডারের খোকন মাইজভান্ডার, সে নিজেও বলেছে সে আপনার শেখ হাসিনার পিএস। এখন সে সেটা কিন্তু অস্বীকার করতেছে, তার ভিডিও ফুটেজ আমাদের কাছে আছে। আমাকে হ্যারাসমেন্ট করেছে, অপমানিত করেছে, লাঞ্ছিত করেছে। আমরা এজন্য আমরা মামলা করব এবং কি মোহাম্মদপুর জোনে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়কের একটি টিম কাজ করবে, তাদের সাথে ইনশাল্লাহ যোগাযোগ চলতেছে। আমরা তাদের সাথে যোগাযোগ করে ন্যায় বিচারের জন্য আমরা তাদের সাথে যোগাযোগ করা, প্লাস আরও কিছু সংবাদকর্মী ভাইরা আমাকে ফোন দিছিল, তারাও ইনশাল্লাহ আন্তর্জাতিক মিডিয়া তারাও আসবে। আসলে তাদের মাঝে সত্যটা আমরা তুলে ধরবো। যেহেতু সোশ্যাল মিডিয়ায় আমি কাজ করি, আমাকে নিয়ে অত্যাচার করলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো, প্লাস আমি টাকা পাবো, আমার টাকা আমাকে না দিয়ে উল্টো আমাকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো, প্লাস আমাকে হত্যা করার হুমকি দিল, প্লাস আমাকে বাসা থেকে তুলে নিয়ে গেল, আমার ওয়াইফকে লাঞ্ছিত করলো, অপমানিত করলো। তাছাড়া আমি যখন তাদের বাসায় গেলাম টাকা চেতে, তখন আমাকে অপমানিত করলো, সাদা কাগজ বাইর করলো সিগনেচার করার জন্য, আমার মোবাইল নিয়ে চেক করলো আমি কোনো রেকর্ডিং করছি কিনা, আমার মোবাইল নিয়ে তারা বারবার চেক করতেছে কোনো রেকর্ডিং করছি কিনা, তাদের যে আমার উপর যে অত্যাচার তারা করছে সেগুলোর আমি রেকর্ডিং করছি কিনা, সেগুলো দেখাবার জন্য বারবার আমার মোবাইল নিয়ে চেক করছে। মোবাইলের গুরুত্বপূর্ণ কিছু ভিডিও সেগুলো তারা ডিলিট দিয়ে দিছে। মেইন উদ্দেশ্য হলো যে বর্তমানে যে আমি মাইজভান্ডার শরীফ নিয়ে আমি কথা বলছি কেন, কারণ মাইজভান্ডার হলো আওয়ামী লীগের চোদ্দ দলের এক দল খেলাফত ফেডারেশন। আমি এই বিষয় নিয়ে মাইজভান্ডারে কয়েকটা ভিডিও করছিলাম যে মাইজভান্ডার যে মাজার শরীফ আছে সেখানে সেজদা দেওয়া হয়, সেখানে শিরিক করা হয়। মূল ক্ষোভ তাদের এখানে। এখনও কিন্তু তারা উল্টো টাকা পয়সা তো আমাকে দেয়নি, উল্টো আরও কিন্তু তারা টাকার চাপ দিতে আছে যে উল্টো আরও টাকা দিতে হবে। এই বিষয় নিয়ে আরও কিন্তু বিভিন্ন রকমের কথা বলতেছে। আমার বাসায় আরও কয়েকবার লোক পাঠাইছে আমাকে হ্যারাসমেন্ট করার জন্য, আমাকে আঘাত করার জন্য। তাই আমি এই বর্তমান সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করব, প্লিজ এই সমস্ত যারা মিথ্যাচার করছে, যারা সন্ত্রাসী করছে, যারা বিভিন্ন রকমের আমাকে হ্যারাসমেন্ট সহ বিভিন্ন রকম মানুষকে যারা হ্যারাসমেন্ট করতেছে এখনও এই ঢাকা মোহাম্মদপুরে এখনও কিন্তু অ্যাভেলেবেল আছে। প্লিজ আমরা আপনারা একটু দ্রুত এগুলার একটু ব্যবস্থা নেবেন। আমি যেভাবে এখন অপমানিত লাঞ্ছিত হচ্ছি, এভাবে কিন্তু হাজার হাজার মানুষ অপমানিত লাঞ্ছিত হচ্ছে এইখানেই তাদের হাতে, অর্থাৎ এই মাইজভান্ডারের গ্রুপের হাতে এখনও লাঞ্ছিত অপমানিত হচ্ছে। তাই বিনীতভাবে অনুরোধ করব ভিডিওটি সবাই শেয়ার দেওয়ার জন্য, কারণ ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে সবার চোখে জানি পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।